আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আমি ছাদে আমার গাপ্পির জন্য নতুন কিছু ট্যাঙ্ক সেটআপ দিয়েছি। কিছুদিন আগেই আমি সি গ্রেডের এক পেয়ার আরটিপি এনেছিলাম, এই যে দেখতেই পাচ্ছেন। এই আরটিপির ফিমেলটি একষট্টিটি বাচ্চা দিয়েছে এবং আমি এক পেয়ার রেড ড্রাগনও এনেছি, সে সবই দেখাবো এই ভিডিওতে। এখানে দেখতেই পাচ্ছেন আমার মস্কো এবং আরটিপির বাচ্চাগুলো ছিল ছিল বলেছি কারণ এখন আর নেই, কারণ এই ভিডিওটা শ্যুট করার পরপরই আমার সবগুলো বাচ্চা মরে গিয়েছে। এই যে দেখা যাচ্ছে এখানে প্রায় একষট্টিটি আরটিপির বাচ্চা আছে। বাচ্চাগুলো ক্যামেরায় ক্লিয়ার দেখা যাচ্ছে না, আপনাদের বাচ্চাগুলো জালি দিয়ে উঠে দেখাই, দাঁড়ান। এখানে দেখতেই পাচ্ছেন প্রায় তিনটি বাচ্চা উঠেছে এখানে। বাচ্চাগুলো মাশাআল্লাহ বেশ অ্যাক্টিভ। এটি হলো আমার রেড ড্রাগনের পেয়ারটি, এর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো এবং মেল ফিমেল দুটি বেশ অ্যাক্টিভ। ভিডিও শ্যুট করতে গিয়ে আমি দেখি আমার সি গ্রেডের আরটিপির মেলটি উপর ভাইরাস আক্রমণ করেছে, তাই আমি সেই মেলটিকে আমার রেড মস্কো এবং আরটিপির বাচ্চার ট্যাঙ্কে রেখেছিলাম এবং এটিই ছিল আমার সবচেয়ে বড় ভুল। আরটিপির ভাইরাসটি বাচ্চাদের উপরও আক্রমণ করেছে, ফলে আমার সব বাচ্চা মারা যায়। ওই যে দেখা যাচ্ছে মেলটি প্রায় আধমরা হয়ে পড়ে রয়েছে। তাই আমি আরটিপির ফিমেলটিকে এখানে রেড ড্রাগনের সাথে রেখে দিয়েছিলাম। আর মেলটিকে রেখেছিলাম এখানে, এ কারণে আমার সবগুলো বাচ্চা মারা গিয়েছে। এখন আমি এদেরকে খাবার দিয়ে দিব। বিকেল টাইমে আমি এদের খাবার হিসাবে শিশু খেতে দিই। আপনারা কে কি খেতে দেন কমেন্টে জানাবেন।
এই ছিল ওদের শেষ খাওয়া। এরপরে আমি যেয়ে দেখি ওরা মরে গিয়েছে। এমনকি আরটিপির মেলটিকেও আমি বাঁচাতে পারিনি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।